তো বন্ধুরা, এই ভিডিওটা ছিল যেদিন আমরা রিসোর্টে ঘুরতে গেছিলাম সেই দিন রাতের ভিডিও। তো মানে সন্ধেবেলার সময় ভিডিও। তো সন্ধেবেলায় বাড়িতে এসেই কিন্তু সমর ভীষণ জ্বর এসে গেছিলো, যেহেতু সারাদিন খুব জলে, খুব 1 ঘন্টা জলে ছিল। তো ওকে অনেকবার বারণ করা হয়েছিল, বারবার বলা হয়েছিল উঠে আসো উঠে আসো, কিন্তু ছোটো মানুষ তো জল পেয়ে তো আনন্দ করবেই, তাই না? তো যাই হোক, খুব জ্বর এসে গেছিলো, খুব চিন্তায় পড়ে গেছিলাম, সময় পাপাও খুব চিন্তায় পড়ে গেছে।
আর যাবে সোমু ঘুরতে? সুইমিং পুলে যাবে? আর যাবে না? তো কোথায় যাবে?
আমি না এরকম স্লিপে যাবো।
পার্কে যাবে? হ্যাঁ, স্লিপ চলবে। সুইমিং পুলে আর যাবে না?
না, সুইমিং পুল আমি সুইমিং পুলের জলটা ছেড়ে নেবো, তারপর আমি না এরকম নিচে না ওখানটা আমার পা আছে ওখানটায় ডুব দেবো, তারপর আমি স্নান করবো।
কেন এই যে বললে যাবে না, এই যে জ্বর এসে গেছে, এখন কি হবে?
এখন আমি জলটা সুইমিং পুলের জলটা দিয়ে নেবো, তারপর আমি লাফ দেবো, তারপর সিটা সুইমিং পুলে দেবো, তারপরে এরকম সাঁতার কাটবো।
হুম,
সাঁতার কেটে কেটে উপর চলে যাবো।
খুব আনন্দ হয়েছিল না? এখন মজা বেরোচ্ছে।
তো এটা ছিল পরের দিনের ভিডিও, মানে সোমবারের ভিডিও। তো সকালবেলাও কিন্তু ওর জ্বর এসেছিলো। তারপরে কালকে রাতেই আমরা, ও যখন জ্বর এসেছিলো তখনই কিন্তু ওষুধ আনা হয়েছে, আর ঘরে তো থার্মোমিটার থাকেই, তো দুবার জ্বরের ওষুধ দেওয়া হয়েছে কালকে রাতে, আর এখন একবার, তো দিয়ে সকালে একবার দেওয়া হয়েছে। তো দেখো তারপরে কিন্তু জ্বরটা একদমই নেমে গেছিলো, শরীরটা একটু দুর্বল লাগছিলো ঠিকই, জ্বর হলে তো একটু দুর্বল লাগবেই, চোখ মুখ শুকিয়েও গেছে। তারপর দেখো ওকে স্নান টান করিয়ে দিয়েছি, কেন কেন বলো তো, স্নান করলে একটু ফ্রেশ লাগবে। তো স্নান টান করিয়ে দিয়ে তারপরে এই যে বসে বসে গল্প করছিলো আমার সাথে, তা একটু পরে আর কি ওকে খাইয়ে দেবো আর কি। তো এখন না বেশ ভালো লাগছে মনটা, যে সোমু সুস্থ হয়ে গেছে, সেই জন্য কিন্তু মনটা ভালো হয়ে গেছে। তারপর দেখো আমার ছোটো কাকার ছেলে হয়েছে, তোমরা তো জানোই, তো সেই জন্য আজকে 6 ষষ্ঠী ছিল, তাই বাড়িতে এসে মিষ্টি দিয়ে গেছে সবাইকে, মানে আমাদের পরিবারের যত লোক আছে সবাই বাড়িতে বাড়িতে গিয়ে মিষ্টি দিয়ে এসছে। তো ভাইকেও দেখতে যাব, কাল পরশু হয়তো যাবো দেখতে, তখন তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে দেখো সোমু একটু সুস্থ হয়ে গেছে, তাই জন্য আর কি ওর মামার সাথে খেলছে, ছোটো মামার সাথে। আর আমিও স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর আজকে জানো তো, আজকে হচ্ছে গিয়ে একটা গিফট কিনেছি, কার জন্য কিনেছি, কী কারণে কিনেছি সবটাই বলবো, ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো গিফটটা কিনেছি, এই শাড়িটা কেনা হয়েছে। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো আমার খুব পছন্দের শাড়িটা, না আমি নিজে পছন্দ করে কিনেছি। তারপর দেখো কাকি দুপুরবেলা মাংস দিয়ে গেছে রান্না করে, তো আমি সেই সময় খাচ্ছিলাম, তো আমিও খেলাম আর কিছুটা সোমর পাপার জন্য রেখে দিয়েছিলাম, আর সোমকেও একটু দিয়েছিলাম। তারপর চলে গেছিলাম আমার বাপের বাড়িতে, মা ফোন করছিলো, বলছিলো তুই আয়, কারণ মাও একটা গিফট কিনবে, আমি যার জন্য নিয়েছি মাও তার জন্যই নিয়েছে। তো মা তো আমাকে ছাড়া যাবে না, তো সেই জন্য মা বোন আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম গিফট কিনতে। তো গিফট কিনতে গিয়ে দেখো আমার বোন আর আমার দুজনের দুটো কুর্তি পছন্দ হয়ে গেলো, তাই দুজনে মিলে দুটো কুর্তি নিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে এই যে দুটো কুর্তি নিয়েছি আমাদের জন্য, আর এই যে একটা গিফট নিয়েছি, একটা কুর্তি আছে এখানে। তো যাই হোক, কার বার্থডে তাই তো, বার্থডে, এই যে বার্থডে ঘরটা সাজানো হয়ে গেছে, সাজাচ্ছিল আমার কাকা ভাই এরা মিলে ঘরটা। আজকে হচ্ছে আমার কাকির বার্থডে। এই যে বার্থডে গার্ল কিন্তু এখন কাজ করছে, কি বলো তো, বার্থডে গার্লদেরও শান্তি নেই তাই না, কাজ তো করতেই হয়। তো যাই হোক, কাকি এদিকে ধনে পাতা টাতা সব কিছু আর কি রেডি করে রাখছে যতটা পারছে। আর না হুটনট করে হয়েছে, মানে দুপুরবেলা প্ল্যানিং হয়েছে বার্থডে হবে, তো প্রতি বছরই হয় এরকম হুটনট প্ল্যানিংয়েই হয়। তারপর দেখো মা বোন যে গিফটটা কিনেছিল, তো সেইটাই মানে কাকিকে দিয়ে দিল গিফটটা। আর এই যে কাকি গিফটটা খুলছে, কেমন হয়েছে কাকি দেখছে আর কি। আমরাই বললাম কাকি দেখো গিফটটা। আর অ্যাকচুয়ালি ভিডিও কলে কিন্তু কাকিকে দেখানোও হয়েছিল যে কাকির পছন্দ হয় কিনা, তা কাকি এটাই পছন্দ, মানে দুটো অপশান দেওয়া হয়েছিল, তার মধ্যে কাকির এটা পছন্দ হয়েছে। তো আমাদেরও কিন্তু সবার এইটাই পছন্দ ছিল। তো যাই হোক, কাকি তো ফর্সা মানুষ, যেটাই পরবে সেটাই মানাবে। কাকি বলছে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুব ভালো লাগছে আমার জিনিসটা। তো যাই হোক, আর খুব সফট ছিল, কোয়ালিটিটাও খুব ভালো ছিল, মানে কাকির কিন্তু পছন্দ হয়েছে ড্রেসটা, এটাই খুশি। আর এদিকে দেখো আমার কাকা কাকিকে একটা সারপ্রাইজ গিফট দিয়েছে, একটা শাড়ি গিফট করেছে, শাড়িটাও খুব সুন্দর, কাকি তাই আমাদের দেখাচ্ছিলো। আর এদিকে আমার ভাই তার জেঠিমণির সাথে কথা বলছিল, কত গল্প করছিল। তারপরে এদিকে আমার কাকি পেঁয়াজ রসুন আদা যা যা লাগে এগুলো সব কুচাচ্ছিলো আর আমাদের সাথে গল্প করছিল। তারপর সবাই মিলে কাজে হাত লাগালাম। মা দেখো এই যে জিরে ভাজছে, কারণ হুটনট প্ল্যানিং হয়েছে তো, নাহলে হুটনট না হলে কাকি কিন্তু আগের দিন রাতে এসব করেই রাখে। যেহেতু হুটনট হয়েছে তো সেই জন্য একটুখানি সবাই মিলে করে নিচ্ছে। আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কিন্তু আমরা সবাই মিলেই করি। তো মা ওই জিরেটা ভেজে দিল, তো কাকি ওইটা আর কি পাউডার বানিয়ে নিচ্ছে এখন। আর এদিকে হচ্ছে কি আমি আলুগুলো ছুলে দিলাম। তারপরে আজকে জানো তো আমার কাকা রান্না করবে, কারণ আমার ছোটো কাকা যে রান্না করে, ছোটো কাকা তখন আসতে পারবে না, তার বাড়িতে ছোট্ট বাচ্চা আছে, সেই জন্য আমার সব কাকারাই খুব ভালো রান্না করে, মানে আমার বাবা কাকা সবাই ভালো রান্না করে, তো যেন কাকা এবছর এবার রান্না করবে। আর এদিকে দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। আর এদিকে লজেস নিয়ে কাড়াকাড়ি, ললিপপ নিয়ে কাড়াকাড়ি হচ্ছিলো। আর এদিকে আমার ছেলে আর আমার ছোট্ট ভাইটা দুজনে মিলে বল খেলছে। আর এই বল খেলতে খেলতে ওই জন্য একটা দুর্ঘটনা হয়ে গেছিলো সোমোর সাথে, সোমোর ঠোঁটের ভেতরটা কেটে গেছিলো। মানে আমার ছেলে 2-3 দিন ধরে না কিছু না কিছু সমস্যা হয়েই যাচ্ছে। তো যাই হোক, খেলতে খেলতে তো এরকম হবেই। তো এদিকে দেখো লোকজন আসা চালু হয়ে গেছে, আর বাচ্চারা তো খেলাধুলা করছিলো। আর এদিকে কেক কাটার সময় চলে এসেছে, অনেক লোক হয়েছিল কিন্তু, মানে আমাদের নিজেদের মধ্যে যারা যারা আছে তাদেরকেই নেমন্তন্ন করা হয়েছিল। তো সবাই মিলে, আর কাকার যে মানে কাজের ছেলেপেলে আছে সবাই আর কি, মানে যারা আমাদের নিজস্ব মানুষ তাদেরকেই নেমন্তন্ন করা হয়েছিল, বাড়ির মালিক টালিক।
তো সব বাচ্চাদের নিয়ে কিন্তু কাকি কেকটা এখন কাটবে। আর সত্যি বলছি ভীষণ আনন্দ হয়েছিল। আর আমাদের ফ্যামিলিতে যে কটা অনুষ্ঠানই হয় না কেন সব কটাই ভীষণ আনন্দ হয়, কারণ আমরা নিজেরাই মানে মাতিয়ে রাখি অনুষ্ঠান বাড়িটাকে। তো যাই হোক, তো এদিকে কেক তো কাটছে আর আমি ভিডিও করছি। ওই যে বললাম আমি ভিডিওতে কিন্তু খুব কমই থাকি, কারণ হচ্ছে গিয়ে আমি ভিডিও করতে করতে আর আমার নিজের ভিডিও করা হয় না। এদিকে আমার বরমশাইও একটু ভিডিও করছে, তার হয়তো ফেসবুকে টেসবুকে দেবে বা কিছু। তো যাই হোক, এদিকে আমি দেখো ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম যে আমি কি মিস করে যাবো, তাই আমি এদিকে দেখো সবাই তো খুব খুশি। মানে কেন খুশি বলো তো, বাচ্চারা কেক দেখে তো থাকতে পারে না, ওরা যে যেমন পারছে তেমন করছে কেকটা দিয়ে। কেউ আঙুল দিয়ে চাটছে, কেউ মানে কী বলবো, মানে ওরাই তো কেকটা বেশি পছন্দ করে, তাই না বলো? বাচ্চাদের আনন্দেই কিন্তু আমাদের আনন্দ। তো ওদের আনন্দ দেখেই কিন্তু আমরা ভীষণ মানে খুশি হচ্ছিলাম। তো যাই হোক, কেক টেক কাটা হয়ে গেল। এখন হচ্ছে গিয়ে কেক খাওয়ার পালা। তো দেখো আমার ছোট্ট ভাইটা কেক খাচ্ছে কি সুন্দর ননীগোপালের মতো বসে বসে যেন মাখন খাচ্ছে। তারপরে দেখি আমার ছেলেও খাচ্ছে। আমার ছেলের শরীরটা যেহেতু ভালো না, তো সেই জন্য কিন্তু ও কিন্তু চুপচাপ, এমনি তো এখন খুব বদমাইশি তো করেই আমার ছেলে, কিন্তু এখন ইদানিং একটু কম হয়েছে বদমাইশিটা, কারণ স্কুল টিস্কুল যায় তো সময় পায় না বদমাইশি করার। তবে যখন সময় পায় তখন কিন্তু করে। এখন যেহেতু শরীরটা ভালো নেই তাই জন্য কিন্তু একটুখানি চুপচাপই আছে। তো এদিকে দেখো আমরা সবাই মিলে কেক টেক মাখামাখি করলাম। তারপরে চলে আসলাম অনেক মানে সবার খাওয়া দাওয়ার লাস্টে দেখো লাস্টের আগের ব্যাচটা তো খাচ্ছিলো আমার বোন, কাকা টাকা, তারপরে আরও দু একজন আছে, সবাই টেবিলে বসে খাওয়া দাওয়া করছিলো। আর আমার বরমশাই বলছে না আমি চেয়ারে বসেই খাবো। তারপরে এদিকে দেখো লাস্ট ব্যাচ মানে বার্থডে গার্ল, আমার মা আর আমার বর আর আমি, এই চারজনেই কিন্তু ছিলাম আমরা লাস্ট। আমরা সবসময় লাস্টেই খাই, তো আমরা গল্প করতে করতে খাই। তো আমি সবাইকে দেওয়া থাওয়া করছিলাম, আমি দু তিনটে ব্যাচ দিয়েছি, আর আগে কাকি তো দিয়েই যাচ্ছে সবাইকে। তো আজকে কিন্তু আমিও দেওয়া থাওয়া করেছিলাম একটু আধটু। তো খুব ভালো লাগে সবাই মিলেমিশে যে আনন্দটা করি না, সত্যি খুব ভালো লাগে। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো আজকের ভিডিওটি।